আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে শিক্ষকরা তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করছেন। তো সেই প্রশ্নের উত্তরগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে। কমেন্টে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে। আমরা এর আগে অনেকগুলো স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, আজকে একটা স্কুলের প্রশ্ন দেখব। মনিজা রহমান গার্লস স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা গণিত প্রশ্ন এটি, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। ক বিভাগে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। তো প্রথমে হচ্ছে 15টা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এই ধরনের প্রশ্নেরগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে, তোমাদের হচ্ছে এই প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখতে হবে, ঠিক আছে? এর মানে এই না যে হুবহু এই প্রশ্নগুলো আসবে। তো শিক্ষার্থীরা, এই 15টা বহু নির্বাচনী প্রশ্নের পরে থাকবে হচ্ছে এক কথায় উত্তর দাও। এই ধরনের প্রশ্ন থাকবে 10টা, প্রতিটা এক করে মোট 10 নম্বর। তাহলে 15 আর 10 এই হচ্ছে মোট 25 নম্বর নৈর্ব্যক্তিক অংশ। তারপর খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে মোট 13টা, প্রতিটা 2 করে, টোটাল হচ্ছে কত 26 নম্বর। তোমাদের হচ্ছে এই 13টা প্রশ্নের প্রত্যেকটার উত্তর কিন্তু দিতে হবে। তাই সবগুলো প্রশ্ন যদি তোমাদের কমন পড়ে, তার জন্য হচ্ছে তোমাদের সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু শেষ করতে হবে, কারণ কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। তাই সম্পূর্ণ সিলেবাস শেষ না করলে তোমাদের কিন্তু সবগুলো প্রশ্ন কখনোই কমন পড়বে না, ঠিক আছে? তাই তোমরা হচ্ছে যে কটা চ্যাপ্টার আছে সবগুলো শেষ করবে, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন নেই। তাই তোমাদের 13টা থেকে 13টা প্রশ্ন কিন্তু অ্যান্সার করতে হবে। এরপর থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে অবশ্য প্রশ্ন থাকবে 10টা, 10টা থেকে তোমরা যে কোনো 7টা প্রশ্ন অ্যান্সার করার সুযোগ পাচ্ছ। তো প্রতিটা প্রশ্ন আবার 7 করে, 7টার জন্য কত 49 নাম্বার। তো দৃশ্যপটগুলো কেমন হতে পারে? এরকম এক লাইন বা দুই লাইনের হচ্ছে কোনো তথ্য দেওয়া থাকবে, যার আলোকে দুটো করে প্রশ্ন, অনেক সময় তিনটা প্রশ্ন থাকে, এই দেখো। আবার এরকম রাশি থাকতে পারে দৃশ্যপটে, ঠিক আছে? কোনো ঘটনা থাকতে পারে। তারপর অনেক সময় দেখবে যে কোনো ছবি দেওয়া আছে দৃশ্যপটে, বা তথ্য উপাত্ত, তারপর সারণী, এগুলো দেওয়া থাকতে পারে। তো যাই এখানে তথ্য উপাত্ত দেওয়া আছে, তো যাই দেওয়া থাকুক না কেন তোমাদের কাজ হচ্ছে প্রথমে এই 10 সেট প্রশ্নকে ভালো করে দেখা। এখানে একটা পাইচিত্র আছে, তো 10 সেট প্রশ্ন দেখা হয়ে গেলে তুমি সেগুলো থেকে কোনগুলো অ্যান্সার করতে চাও সেটা তোমাকে যাচাই বাছাই করতে হবে, ঠিক আছে? কারণ এখানে প্রশ্ন থাকবে 10 সেট, তোমাকে তো অ্যান্সার করতে হবে 7 সেট। তাই তুমি আগে ভালো করে ঠিক করবে তুমি কোনগুলো দিবে। ঠিক হয়ে গেলে তুমি লেখা শুরু করবে। তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে আজকে সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। এর আগেও আমরা অনেকগুলো স্কুলের প্রশ্ন দেখেছি। কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই প্রশ্নগুলো খুব সহজেই দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।